জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 26শে ডিসেম্বর 2024 Bangla র 10ই পৌষ বৃহস্পতিবার 8টা বেজে 38 মিনিট সময়কাল থেকে কন্যা রাশির রাশিপতি বুধ গ্রহ কন্যা রাশির সাপেক্ষে ট্রানজিট করছে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেই, যার ফলে 27শে ডিসেম্বর 2024 থেকে 29শে মার্চ 2025 সাল পর্যন্ত কন্যা রাশি বা ভার্গো রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্যযোগ ও সোমসপ্তম রাজযোগ। এই সময়কালের মধ্যেই দেবগুরু বৃহস্পতি ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ কারক গ্রহ। তাই কন্যা রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক সমন্বয়ক যোগ। astrology অনুযায়ী বা জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে মনে করা হচ্ছে এই সময়কালে কন্যা রাশি সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, মহা সমন্বয়ক যোগ সৃষ্টি হচ্ছে, যার ফলে কন্যা রাশির সাপেক্ষে অপার ধনসম্পদ ও সৌভাগ্যের বড়সড় পরিবর্তন আসবেই। পরবর্তীকালে 1 জানুয়ারি 2025 কন্যা রাশি সাপেক্ষে সূর্য শুক্র আপনার ষষ্ঠ ও একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্যগত, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গার যে ব্যথা, কষ্ট, যন্ত্রণা এতদিন সহ্য করে এলেন সেইটা এরপর অনেকটাই দূরীভূত হবে, কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় একটা স্বস্তির নিঃশ্বাস কন্যা রাশির মানুষরা ফেলতে পারবেন। এরই পাশাপাশি পরবর্তীকালে 5ই জানুয়ারি 2025 সাল থেকে কন্যা রাশির বৃহস্পতি সপ্তমে গোচর এবং সেখান থেকে আপনার পঞ্চম ঘরের দৃষ্টি প্রদান, যার ফলে আপনার সন্তান প্রাপ্তিযোগ বা যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হচ্ছে কন্যা রাশির সাপেক্ষে। তবে এতদিন গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে কন্যা রাশির মানুষরা যেই কষ্টটা পেলেন, কন্যা রাশির মানুষরা এত কষ্ট বোধহয় জীবনে আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে কন্যা রাশির মানুষদের দিন কাটছিল। তবে এরপর কন্যা রাশির জাতক জাতিকাদের আসছে শুভ পরিবর্তন। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর আগামী সময়কাল পর্যন্ত ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো 26শে ডিসেম্বর 2024 থেকে 2025 সালের 29শে মার্চ পর্যন্ত কন্যা রাশির দশম এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট ঘটছেই, যার সাথে সাথে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় অনুকূল এবং শুভ পরিবর্তন আসছেই, যার সাথে সাথে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বা নিরাপত্তা বৃদ্ধি পাবে। কোনো আটকে থাকা কাজ এরপর সম্পন্ন হবে, কিংবা যেই সমস্ত কাজের জায়গায় যারা কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করছেন, দিন রাত এক করে দিয়ে আপনি পরিশ্রম করছেন, একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হবে। হয়তো চাকরি পেলে কাউকে কথা দিয়ে রেখেছেন বিবাহ করবেন, কিংবা বাবা মায়ের অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, কিংবা নিজেরই অনেক স্বপ্ন পূরণ করার পথে প্রচুর মেহনত করছেন। এরপর আপনি আপনার মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্যই পেতে চলেছেন। কেননা দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ এতদিন কন্যা রাশির ক্ষেত্রে পীড়িত থাকার কারণে সেই রকমভাবে শুভ ফল পায়নি। এরপর কর্মের জায়গায় আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। সংসারের, সমাজে, কর্মের জায়গায় নিজের কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা, নিজের পরিশ্রমের দ্বারা আপনি কিন্তু সফলতা অর্জন করতে পারবেন। সে আপনি ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকুন, nursing, police force, landing property নিয়ে কাজ করুন, MBA, BBA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে যুক্ত থাকুন, প্রত্যেকটি প্ল্যাটফর্মেই এই সময়কালের মধ্যে যদি কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে বা কোনো রকম কম্পিটিটিভ এক্সাম থেকে থাকে, এই সময়কালের মধ্যে সেমিস্টার মারফত যে কোনো প্ল্যাটফর্মে এরপর চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা এই সমস্ত প্ল্যাটফর্মে অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে চাকরি বা কাজের জায়গায় যে চাপ ছিল, টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, কিংবা বেতন বৃদ্ধি, প্রমোশন বা ট্রান্সফার নিতে চাইছিলেন, এতদিন আবেদন করেও কিন্তু কোনো শুভ ফল পাননি। তবে এরপর গ্রহগতির যে অবস্থান, আপনারা যদি এই সমস্ত প্ল্যাটফর্মে ট্রান্সফারের জন্য, বেতন বৃদ্ধি কিংবা প্রমোশনের জন্য আবেদন করেন, সেই আবেদন মঞ্জুর হবার পথে অনেকটাই শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, এতদিন ধরে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে চলছিল মাঙ্গলিক শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি, যার কারণে আপনার রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছিল স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব ঝগড়া লেগে যাওয়া, পরিবারের মানুষজনদের ক্ষেত্রে অশান্তি লেগে যাওয়া, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, বিবাহে বাধা চলে আসা, এই সমস্ত কিছু চলছিল আপনাদের ক্ষেত্রে মাঙ্গলিক চলার কারণেই। তবে এরপর থেকে শনি কিন্তু আপনার রাশিকে ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ পজিটিভভাবে চলে আসছেন আপনাদের কন্যা রাশির ক্ষেত্রে। এবং এই সময়কাল থেকে মঙ্গল কিন্তু একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ। তাই মনে করা হচ্ছে মঙ্গল এই সময়কালের মধ্যে আপনার রাশির কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায় কিংবা স্বাস্থ্যের জায়গায় বড়সড় পরিবর্তন আনতে চলেছে, যার মারফত দীর্ঘদিন ধরে যাদের অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। এতদিন ধরে মাঙ্গলিক চলার কারণে বিবাহের দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছিল বা বিবাহটি শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছিল। তবে এরপর লক্ষ্য করতে পারবেন বিবাহের জায়গায় শুভ পরিবর্তন আসছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ফাইনালাইজেশন হয়েও গেছে, কেন কন্যা রাশি হিসাবে অলরেডি বিয়ের ফুল কিন্তু আপনাদের ক্ষেত্রে ফুটে গেছে। এরপর থেকে আপনার কুটুম্ব, আত্মীয় স্বজন বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিবাহের পথে শুভ পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে মাঙ্গলিক চলার কারণেই স্বামী স্ত্রীর মধ্যে হঠাৎ হঠাৎ কেউ না কেউ অসুস্থ হয়ে যাচ্ছিলই, এই জায়গাটায় আপনারা কোনো রকমভাবেই রিকভারি করতে পারছিলেন না। তবে এরপর লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা বা অশান্তিগুলি চলছিল সেই সমস্ত সমস্যার পর মিটে যাবে এবং স্বাস্থ্যগত দিক থেকে একটা ডেভেলপ এরপর অবশ্যই অবশ্যই করতে পারবেন। এরই পাশাপাশি সম্পর্কের দিক থেকেও প্রচুর সমস্যা, প্রচুর কষ্ট সহ্য করেছেন এই মাঙ্গলিক চলার কারণেই। তবে এরপর সেই জায়গাটার ক্ষেত্রেও শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন অবশ্য অবশ্যই আসছে। এরপর সব পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কন্যা রাশির জাতক জাতিকারা বিগত কয়েক বছর ধরে যে কোনো সম্পর্ক বা যে কোনো রিলেশনের জায়গায় প্রেম ভালোবাসা হোক, দাম্পত্যের হোক, বাবা মায়ের সাথে সম্পর্ক হোক, পরিবারের সাথে সম্পর্ক হোক, প্রচুর কষ্ট পেয়েছেন, প্রচুর কেঁদেছেন। অবশেষে যে কোনো সম্পর্কের ক্ষেত্রের মনোমালিন্য, ভুল ত্রুটিগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গায় যে কষ্ট যন্ত্রণাগুলি এতদিন সহ্য করে এলেন, প্রেমের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল কোনো রকম তৃতীয় ব্যক্তি চলে আসছিল, যার কারণে প্রেমের মধ্যে বোঝাপড়া, তালমিলের অভাব কিংবা প্রেমের জায়গায় সন্দেহের বাতাবরণ হওয়া, নানা রকম রাগ, ক্রোধ, অভিমান বেড়ে যাচ্ছিল, কিংবা আপনাদের যাদের ক্ষেত্রে প্রেমের মধুরতা রয়েছে, প্রেম থেকে বিবাহ করতে চান কিন্তু বাড়ির মানুষজন দিকে জানাতেই পারছিলেন না, কিংবা সেই জায়গাটা প্রবলেম হচ্ছিল। এরপর লক্ষ্য করতে পারবেন প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে কন্যা রাশি হিসাবে কি। এরই পাশাপাশি দাম্পত্যের জায়গায় রাগ, ক্রোধ, অভিমান, তো এই যে ক্রোধ, উভয় যে রেগে যাওয়া, ক্রোধান্বিত হয়ে যাওয়া, এইগুলি কিন্তু অনেকটাই মিটবে। এবং দাম্পত্য সম্পর্কের জায়গায় যে দূরত্ব সৃষ্টি হয়েছিল, কথা কাটাকাটি থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাচ্ছিল, আপনারা চাইছিলেন যে সম্পর্কটাকে আবারও একবার মিটমাট করে নিতে, ঠিকঠাক করে নিতে, কিন্তু কোনো রকমভাবে সেই সুযোগটাই পাচ্ছিলেন না। আপনি চাইলেও আপনার প্রেমিক প্রেমিকা বা আপনার বিপরীত পক্ষের মানুষটি সেই রকমভাবে সাড়া বা সহযোগিতা পাচ্ছিলেন না। তবে এরপর প্রেমের জায়গায় মধুরতা থাকবে, প্রেমের ক্ষেত্রে সুদূর প্রসারী পরিবর্তন আসতে চলেছে বা দাম্পত্যের জায়গায় শুভ পরিবর্তন আসবেই। এরপর আসা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হন, দীর্ঘদিন ধরে সম্পত্তি কেনা বা বিক্রি করার অপেক্ষায় রয়েছেন, কিংবা কেউ হয়তো নিজের হকের সম্পত্তি, প্রাপ্য সম্পত্তি বা পৈতৃক সম্পত্তি আদায় করতেই পারছিলেন না, পাড়া প্রতিবেশীগত দিক থেকে কিংবা আত্মীয় স্বজন, ভাই দাদা বোনেদের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয় বা সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো ঝগড়া, অশান্তি বা সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর অনেকটাই শুভ এবং অনুকূল পরিবর্তন আনবেই। কেন আমরা জানি এই জায়গায় ষষ্ঠ ঘর থেকে সম্পত্তি ক্রয় বিক্রয় বা সম্পত্তির জায়গাটা বিবেচনা করা হয়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির সম্পত্তির জায়গাটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি আপনি কন্যা রাশির জাতক জাতিকা দীর্ঘদিন হয়তো বাড়ি তৈরি কিংবা ফ্ল্যাট তৈরি বা কেনার অপেক্ষায় রয়েছেন, কিন্তু বিভিন্ন দিক থেকে সমস্যায় পড়ে যাচ্ছিলেন, এরপর সেই জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনার কপালে কিন্তু রাজ তিলক লাগতে চলেছে। কেন আর্থিকগত দিক থেকে এরপর কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু রাজা রাজা হয়ে উঠবেন। অলরেডি কন্যা রাশি হিসাবে কি সেই শুভ যোগটি শুরু হয়েও গেছে, আপনারা সেটা বুঝতেও পারছেন। এতদিন ধরে যেটা আর্থিক চাপ, একটি কষ্ট, টেনশন চলছিল অর্থনৈতিক জায়গাটায়, সেই সমস্যা কিন্তু অনেকটাই এরপর রিল্যাক্স বোধ করতে পারবেন। কেন এতদিন ধরে দেখতে পাওয়া যাচ্ছিল আপনার দশম ঘর হলো অর্থ, ইনকাম এবং সেভিংসের জায়গা, সেই দশম ঘরে কিন্তু সমস্যা, প্রবলেম চলেই আসছিল। এরপর থেকে আপনার রাশির দশম ঘরে অর্থ, ইনকাম এবং সেভিংসের জায়গাটা যে ব্যাহত হয়ে যাচ্ছিল, শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, প্রত্যেকটি প্ল্যাটফর্মে অর্থ সঞ্চয়ের জায়গাটা দেবগুরু বৃহস্পতি কিন্তু আবারও একবার আপনাকে সাপোর্ট এবং সহযোগিতা দেবে। পরবর্তী ক্ষেত্রে 2রা জানুয়ারি 2025 সাল থেকে আপনার রাশির পঞ্চম ঘরে বৃহস্পতি এবং সূর্যের দশম এবং পঞ্চম দৃষ্টি পড়ার কারণে সন্তান প্রাপ্তি যোগের শুভ সম্ভাবনা বিরাজ করতে চলেছে, কিংবা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। দীর্ঘদিন ধরে যারা গাইনো সমস্যায় ভুগছিলেন, সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, এরপর আপনাদেরকে বলবো আপনারা চিন্তা ভাবনা করে এগিয়ে যান, হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হন। কেন শুভ সময় আপনার রাশি হিসাবে অলরেডি আসতে চলেছে এবং তার শুভ সূচনাও কিন্তু শুরু হয়ে গেছে। এরপর আপনাদের মুখে কিন্তু দীর্ঘদিন পর সন্তান প্রাপ্তির জায়গায় হাসি মুখ দেখতে চলেছেন। পরবর্তী ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের আয় উন্নতি, পড়াশোনা নিয়ে ভীষণ টেনশনে ছিলেন, তাদের ক্ষেত্রে এরপর লক্ষ্য করতে পারবেন আপনার রাশির এই পঞ্চম ঘরটা পজিটিভ আসার কারণে অনেকটাই শুভ, অনেকটাই অনুকূল পরিবর্তন আসছে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে জয় শনিদেব, জয় হনুমান কথাটি অবশ্য অবশ্যই লিখবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই আপনার রাশি সাপেক্ষে আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে গৃহপ্রবেশ, পৈতা, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, বিবাহ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে আপনার রাশি সাপেক্ষে, কন্যা রাশি বা ভার্গো রাশি সাপেক্ষে। এরপর আসা কন্যা রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যায় আগুন বা ইলেকট্রিক রিলেটেড কোনো বিষয়বস্তু থেকে বেশ কিছুটা সতর্ক বা সচেতন থাকার চেষ্টা করবেন, ছোটোখাটো কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এরই পাশাপাশি যে কোনো খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে লোভ বা আকৃষ্ট বেড়ে যেতে পারে। অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবারের প্রতি আকৃষ্ট কিংবা মাদক জাতীয় কোনো খাবারের প্রতি লোভনীয়তা বেড়ে যেতে পারে। এরই পাশাপাশি যারা গোপনে প্রেম করছেন তাদের সেই প্রেম কিন্তু জানাজানি হয়ে যেতে পারে, তাই এই বিষয়টা সতর্ক থাকার চেষ্টা করবেন। এরই পাশাপাশি প্রেমের জায়গায় হোক বা বিবাহের জায়গায় হোক বা দাম্পত্যের জায়গায় হোক, কোনো অবৈধ সম্পর্কে আপনি বা আপনার বিপরীত পক্ষের মানুষটি জড়িয়ে যেতে পারেন, তো এই বিষয়টিতেও আপনাকে অবশ্য অবশ্যই সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার কাজের ক্ষেত্রে প্রচুর পরিমাণে লেজিনেস, প্রচুর পরিমাণে অলসতা ভাব কিন্তু বেড়ে যেতে পারে। কোনো কাজ আজ করব কাল করব করে কাজটা জমেই যাবে, পেন্ডিং থেকে যাবে।
কিংবা পড়াশোনার জায়গায় কিংবা একটা পড়াশোনার ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে আজ করব কাল করব করে কাজটা জমে যাবে। যেই তুলনায় টার্গেট ফিক্সড করছেন সেই তুলনায় এগিয়ে যেতে পারছেন না, তাই এই জায়গাটায় অলসতাগুলিকে কাটিয়ে উঠতে হবে। এরপর আসা কিছু প্রতিকার। যাদের ক্ষেত্রে পরিবারে ঝগড়া অশান্তি লেগেই রয়েছে তারা বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু গেড়ে দিন, শুভ ফল পাবেন। অর্থনৈতিক সমস্যা চলে নুনের পাত্রটিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ব্যবসার জায়গায় সমস্যা চলে ব্যবসার ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ ও দুটি লবঙ্গ রাখুন। দাম্পত্য সমস্যা চলে সিঁদুর কৌটে এক দানা চিনি মিশিয়ে রাখুন। চাকরি প্রাপ্তিতে সমস্যা চলে গরিব দুস্থ ব্যক্তিদের বই খাতা দান করুন, শুভ ফল পাবেন। সন্তান প্রাপ্তির দিক থেকে সমস্যা চলে 5টা ফল মন্দিরের পূজারীকে দান করুন, শুভ ফল পাবেন। এই সময়কালের মধ্যে আপনার শুভ রং বেগুনি, সাদা, হলুদ এবং সবুজ। ধন্যবাদ।